আমার মাস্টারের মতো কি গায়ে পড়েছে? কথা কয় না। আমরা তো এখন স্টেজে উঠলেই বলেন, হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, আপনি তো আইছেন নতুন সাতক্ষীরায়, এর আগেও আমরা সাতক্ষীরায় মাহফিল করেছি, হুজুরও আনেছি ঢাকা থেকে গো। আমি বললাম তাই কি? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, আমি মনে করছেন ইসলাম মানি না মানি। আমি বললাম কি মানেন? হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি সাতক্ষীরার বাজারে। আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গিয়ে যে বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা। হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কিরে হয় না কাজা, নামাজটা দুই ঈদে। আল্লাহর ওলি আছে না নাই? দুই ঈদে নামাজ পড়ে, শুধু নামাজ পড়ে না, দুই ঈদে নামাজ পড়তে যাই আবার ঝামেলা করে বসলো। আমার মাস্টার গেছে চাঁদ দেখার জন্য, ঈদের চাঁদ ওঠে কিনা, নিয়ে গেছে। ছেলে বলছে আব্বা কই চাঁদ তো দেখা যায় না। হঠাৎ করে আমার চাচা বলছে দেখো এত এখন বিজ্ঞানীর যুগ, এত কষ্ট করার দরকার নেই, যে টেলিভিশন জুড়ে দাও, দিল্লি ওখানে দেখবা বলে দিবানে। মাস্টার এসে টেলিভিশন জুড়েছে, দেখে টেলিভিশনে বলতেছে আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কেন? মাস্টার বলছে খোকা, সরি খোকা বলছে আব্বা ঈদুল আজহার জানাজা হবে কেন? আমার দাদা যখন মরে গেলে তখন জানাজা হইল, তাই ঈদুল আজহার জানাজা হবে কেন? মাস্টারও তো অত কুরআন হাদিস বোঝে না, বলছে তাহলে মনে হয় ঈদ মরি গে, এই জন্য যে চাঁদও ওঠে নাই, তাই মারা গেছে রে। কালকে যে যা আনা যা পড়া লাগবে রে। আবার ওই আল্লাহর ওলিরা যখন জানাজা পড়তে যায়, জানাজা পড়তে যাই কয় শিগগির পাটি আনো, লোকজন দাঁড়ায় যাচ্ছে, সিজদা দেবো কি ধুলোর মধ্যে? ও জানে না যে জানাজা নামাজে সিজদা নেই। যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর বলে, ও রুকুতে যাই দেখে আমি একা কেন রে, আর লোক কই আছে না নাই? ঈদের নামাজ কখন কোন হাত তুলতে হয় জানে না, হাত খালি ডানি ভাই তাকায় আর হাত তোলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে লাস্টের সময় যখন ইমাম তাকবীর দেয় ও ডাইরেক্ট রুকুতি, কথা কয় না, সত্য না মিথ্যা? ডাইরেক্ট রুকুতি যাই কিরে আবার একা আসলো, আবার উঠে দাঁড়ায়, আবার আল্লাহু আকবার। নামাজ শেষে কয় তোমাকে কি নামাজ পড়া কয় কেন? বলছে একবার হাত বানলে হয়ে যেতে কবার বানতে হবে, আছে না নাই? মানে কিছু আছে ভারতের শ্রোতাগের মতো, ভারতে গেছি ওয়াজ করতে, ওয়াজ করতে না বেড়াতে গেলাম, ওখানে ওয়াজ করাই নিয়েছিল। তো ওয়াজ করতে অনেক লোক সামনে, আমি যাই বলি কেউ কোনো সাড়া শব্দ নেই, কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমিন ওয়ালাদুয়ালিম কিছুই বলছে না। তা আমি বললাম আমাদের আব্দুল সালাম যদি ভাই কিন্তু ওয়াজ করি মজা পাচ্ছি না। বলছে কেন? বলছে সামনে যারা থাকে ওরা তো কোনো রেসপন্স করে না, কিছুই কয় না, চুপচাপ থাকে, খালি শোনে, কেউ উঠেও যায় না, কিছু কয়ও না। তা বলছে ওদের হিসেব হইলো বাংলাদেশে টাকা খরচ করে হুজুর নিয়ে আসি কি আমরা কথা বলার জন্য? যা বলা তুমি বলবা, তুমি বললে তার বাড়ি কেটে যাবা, এত সোজা পাওনি। হ্যাঁ তো যাই হোক, ওই যে জানা যায় যায় এই জাতীয় আল্লাহর ওলি আছে না নাই? এরপরে বলছে হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গিয়ে যে বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা তুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে।
এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন এই কোরআন আমরা পড়তে পারি না, বাংলা দেখে দেখে পড়ি, বাংলা দেখে পড়ে, পড়িয়া মাথা ও মাথা পড়লাম, কিন্তু জিহাদ কোন জায়গায় খুঁজে পেলাম না। হুজুর আপনারা এত জিহাদের কথা কন কেন? কোরআন পড়ে দেখেছি জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান রে বাবা, অনেক বেশি টান। আছে না নাই? জিহাদ খুঁজে পায় নাই, কেন পায় নাই?